অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল এক ব্যক্তির কয়লা কারখানার গোডাউন। পরে মন্ত্রীর প্রচেষ্টায় ঘটনাস্থলে দমকল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাংরুয়া গ্রামের ঘটনা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বাংরুয়া প্রাথমিক বিদ্যালয়ের পাশে আক্তার আলমের কয়লার গোডাউনে হঠাৎ আগুন লেগে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভাতে হাত লাগান। খবর পেয়ে বাড়ি থেকে ঘটনাস্থলে ছুটে যান রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন। ফোন করা হয় তুলসীহাটা দমকল কেন্দ্রে। তবে দমকল আসার আগেই গোডাউনে থাকা কয়লার বস্তায় একটি ভুটভুটি বেশ কিছু সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। পরে মন্ত্রী তজমুল হোসেনের প্রচেষ্টায় দমকল ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দা তথা শিক্ষক নূর আলম বলেন, আজকে বাংরুয়া প্রাথমিক বিদ্যালয়ের পাশে আক্তার আলমের কয়লার গোডাউনে আগুন লেগে যায়। গোডাউনে থাকা বেশ কিছু সামগ্রী ডিটেক গোডাউনে থাকা বেশ কিছু সামগ্রী পুড়ে গেছে। পরে আমাদের মন্ত্রী তজমুল হাসানের প্রচেষ্টায় দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন বলেন, আমি বাড়িতেই ছিলাম, হঠাৎ শুনতে পেলাম আমার গ্রামে আক্তার আলমের গোডাউনে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে গিয়ে দমকলকে ফোন করি। তারপর দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারি যেন সুবিধা পায় তা আমরা ব্যবস্থা করে দেব।
বাঁকুড়া গ্রামে হঠাৎ করে আগুন লেগে যায়, তাতে আমাদের আক্তার আলমের বাড়ি এবং তার সমস্ত রকম ভুটভুটি থেকে শুরু করে তার বাড়ি টাড়ি সমস্ত কিছু জ্বলে গেছে। আমরা খবর পাওয়া মাত্রই দমকলের ব্যবস্থা করেছি। এখন দেখতে পাচ্ছেন আগুন আগুনের নিভানোর কাজ চলছে, দমকল বাহিনী চলে এসছে, সারা গ্রামবাসী দাঁড়িয়ে আছে। আমরাও ওখানে এসেছি ছুটে, খবর পাওয়া মাত্রই আমরা ছুটে এসেছি এবং এই পরিবারের পাশে আমরা আছি এবং এই পরিবারের যত রকম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর যত রকম সুযোগ সুবিধা আছে সমস্ত রকম ব্যবস্থা করে দিবার তার কাছে তাদের কাছে আমরা করে দেব।
হ্যাঁ, আজকে বাংলা গ্রামে প্রাইমারি স্কুলের পাশে আক্তার আলম মানে বিহারি নামে পরিচিত, তার কয়লার গোডাউন ছিল, তারপরে খড়ের ই আর কিছু বাড়ি ছিল, সেখানে আগুন লেগে যায়। আগুন লাগার পর মন্ত্রীর উদ্যোগে দমকল আসে, দমকলের প্রচেষ্টায় আগুন নেভানো হয়।